হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু ভক্ত সজ্জন, আজকে আমরা চলে আসি রাধারানীর মাতাশ্রী কীর্তিদা সুন্দরী মন্দিরে, যেখানে রয়েছেন বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরী, এবং রয়েছে সুন্দর রাধারানী, যেখানে রাধারানীর জন্ম হয়েছিল রাবেল নামক স্থানে, এবং সেই স্থানের পাশেই এই কীর্তিদা সুন্দরীর মন্দির অনেক সুন্দর। সেখানে বৃষভানু মহারাজ এবং ছোট রাধারানীর বিগ্রহ রয়েছে, এখানে নিত্য পূজিত হচ্ছেন। সে রাধারানীর স্থান অনেক সুন্দর। এখানে ভক্তগণ এখানে দর্শন করতে আসে। তো আমরা দুপুরে গিয়েছিলাম, তখন কেউ ছিল না, অপেক্ষা করছিলাম কখন মন্দিরটা খুলবে। আমরা দুপুর পর্যন্ত অপেক্ষা করছিলাম, বিকাল হলে আমরা সেখানে প্রবেশ করেছিলাম। আর এখানে অনেক সুন্দর লীলা রয়েছে, এর পাশে রয়েছে রঙ্গিলা মন্দির, আপনারা দর্শন করে থাকুন। এখানে প্রদর্শনী রয়েছে,
আপনারা দর্শন করছেন কীর্তিদা সুন্দরীর মন্দির, অর্থাৎ রাধারানীর মাতা হচ্ছে কীর্তিদা সুন্দরী। কীর্তিদা সুন্দরীর মন্দির হচ্ছে এটা। এখানে রাম, লক্ষ্মণ, রাধা কৃষ্ণ এবং কীর্তিদা সুন্দরী এবং রাধারানী, কীর্তিদা সুন্দরীর কুলে রাধারানী অবস্থা। অনেক সুন্দর একটা মন্দির, দর্শন করুন। ভিতর মোবাইল not allowed. অনেক সুন্দর একটা মন্দির, দর্শন করুন। হরে কৃষ্ণ। দে হরে কৃষ্ণ। এখন আমরা আছি কীর্তিদা সুন্দরীর মন্দিরে, আপনারা দর্শন করুন।
हेलो मामा ने मेली नहीं है यार, हम तो मन, मंदिर के हैं।
आगे देखा आगे। नहीं।